হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন বেইজিংয়ে আছি, বেইজিং এক পার্কে ঘোরাঘুরি করছি। তো ভিডিওটা ধারণ করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আসলে বিদেশের জায়গা ভালোই লাগে, কিন্তু নিজের দেশের মতো তো আর মনে হয় না। যত কিছুই হোক নিজের দেশ অনেক সুন্দর, তারপরে হলো অন্য দেশ, কিন্তু খুবই ভালো লাগছে নিরিবিলি পরিবেশ। চাইনিজে লেখা আছে কি কি তা তো জীবনও জানি না, পড়তেও পারবো না জীবনও। তো এগুলি দেখছি আর কি তাকায় তাকায়। একটু লাইক সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে।
This place is actually nice. Why didn't we come here before? Why didn't we come here before?
পার্কটা একটা পাহাড়ের উপরে, তো Beijing শহরের মধ্যেই ভিতরেই কিন্তু পাহাড়, পাহাড়ের উপরে পার্কটা দেখতে পাচ্ছেন।
Like, this place is actually nice. Oh.
আমি উপর দিকে উঠছি।
Carbon neutral park.
I told you before. In Germany.
আসলে বিকেলবেলা মানুষ ঘোরাঘুরি করে। আর ওই যে পিছনে এখানে রাস্তা দেখা যাচ্ছে, বিশাল এক মানে বিল্ডিং, মানে সোসাইটি।
কি জানি?
এখানে পার্ক, হ্যাঁ পার্ক।
Hmm?
বলবো না, বলে ফেলো, কি বলার আছে বলে ফেলো।
What happened?
এই যে খুব সুন্দর একটা পার্ক। তো আমি এখানে আসছি বেড়াইতে, কয়দিন থাকলাম। তো এখানে গাড়িটা রেখে এদিকে একটু ঘোরাফেরা করছি।
হুম। ঘোরার তো কিছু নাই আর। হ্যাঁ, ওইদিকে যাও না, এদিক দিয়ে আসো। করে ওইদিকে যাও, এইদিকে।
I, I don't know. Remember?
আমার এই পাশটাতে আসে, এখানে দাঁড়ায়, তাহলে রাস্তাটা পুরো রাস্তাটা দেখা যাবে।
<laughs>
আমি নামবো?
না, একটু ঘুরে আমার দিকে তাকাও।
Like, you can't let your mom's enjoyment, you can't let the pee run your mom's enjoyment. I know it's not in, but
হুম, সুন্দর ধরো।
oh yeah, that's nice. You should come from here. Like, take a picture like.